আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অথবা দেখবেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে বর্তমান সময়টাতে এসেও কানাডা ট্যুরিস্ট ভিসা পেতে আপনার করনীয়, অর্থাৎ কোন পদ্ধতির মধ্য দিয়ে আপনি যদি বর্তমান সময়টাতে ফাইল সাবমিট করেন সেক্ষেত্রে আপনার জন্যই কিন্তু কানাডিয়ান ভিসা ওয়েট করবে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা একটা ভিজিটর ভিসা নিয়ে কানাডাতে প্রবেশ করতে চাচ্ছেন বা ঘুরে আসতে চাচ্ছেন বা ওখানে স্থায়ীভাবে থাকতে চাচ্ছেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আশা করি ভালো একটা ইনফরমেশন পাবেন। বন্ধুরা, আপনারা জানেন যে বর্তমান সময়টাতে এসে কিন্তু কানাডিয়ান ট্যুরিস্ট ভিসাটা কিন্তু পূর্বের চাইতে অনেকটাই কমে গেছে। অর্থাৎ আমরা জানি যে এক থেকে দেড় বছর পূর্বে কিন্তু আসলে প্রচুর পরিমাণ ভিসা ইস্যু হতো বাংলাদেশিদের জন্য, কিন্তু তখন কিন্তু যেন তেন পেপারস দিয়ে এরকম হতো যে আপনি ফেক ব্যাংক এটা সেটা নানান ধরনের ডকুমেন্টস দিয়ে আপনি সাবমিট করেছেন, তারা অ্যাপ্রুভাল পেপার দিয়ে দিত, তাও খুব দ্রুত সময়ের মাঝে। এখন কিন্তু আসলে বাস্তবতাটা টোটালি ভিন্ন। এখন আপনি ভিসা পাবেন, সেক্ষেত্রে ভিসা পেতে গেলে আপনার কাছে লিগেল কিছু ডকুমেন্টস থাকতে হবে এবং কি আপনার পুরো যে প্রোফাইলটা আছে প্রোফাইলটাই কিন্তু বলতে হবে যে না আপনি কানাডা গেলে বাংলাদেশে ব্যাক করবেন, অর্থাৎ আপনার টাইগুলো খুবই ভেরি ভেরি স্ট্রং হলেই কিন্তু আপনি ভিসাটা পাবেন। এখন বিষয়টা হচ্ছে যে আপনি বর্তমান সময়টাতে কিভাবে মানে এটার আপডেট একটু করে নিতে পারেন ফাইল জমা দেওয়ার পূর্বে, অথবা ভিসা পেতে আপনার করনীয় কি। তো আমি সর্বপ্রথম আপনাদেরকে বলবো যে বর্তমান সময়টাতে কানাডা কিছু কিছু জিনিস কিন্তু একটু যাচাই করছে। যেমন ধরেন আপনার আগে কিন্তু ব্যাংক এডিট করে বা ডুপ্লিকেট করে কিন্তু অনেকে ফাইল সাবমিট করেছেন, যারা অলরেডি জানেন। এখন কিন্তু সেটা সুযোগ নাই। এখন আপনাকে ব্যাংকটা অবশ্যই আপনার লিগেল থাকতে হবে। লিগেল যদি না থাকে তাহলে কিন্তু ওরা আপনাকে পাঁচ বছরের জন্য ব্যান করে দেবে, অর্থাৎ ভিসা তো দেবেই না, বরঞ্চ আপনাকে করবে ব্যান। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনার প্ল্যানিং বা পরিকল্পিতভাবে আপনার পূর্বে থেকেই লাস্ট সিক্স মান্থে স্ট্যান্ডার্ড একটা ব্যাংক অ্যাকাউন্ট বা একটা সলভেন্সি আপনাকে বিলং করতে হবে, অর্থাৎ লাস্ট ট্রানজেকশনগুলো যাতে খুবই স্মার্ট থাকে, ভালো থাকে এবং এই লাস্ট ব্যালেন্সটা যাতে করে সাফিসিয়েন্ট একটা ব্যালেন্স থাকবে, এই বিষয়টা অবশ্যই আপনাকে যথেষ্ট পরিমাণভাবে গুরুত্ব দিতে হবে। সেকেন্ড যে জিনিসটা ওরা বর্তমান সময়টাতে যাচাই করে, আর যাচাই করে যদি দেখে যে না জিনিসটা ফেক, তাহলে কিন্তু ভিসা তো দেবেই না, বরঞ্চ আপনাকে করবে ব্যান। সেক্ষেত্রে হচ্ছে আপনার টিন সার্টিফিকেটটা কিন্তু লিগ্যাল থাকতে হবে, পাশাপাশি আপনি গভর্নমেন্টকে দেওয়া যে ট্যাক্স রিটার্ন, সেই রিটার্নটাও কিন্তু আপনার আপ টু ডেট থাকতে হবে। এবং কি যারা বর্তমান সময়টাতে কানাডার ভিসা পেতে পেতে চান খুব সহজে, তারা যেই কাজটা আপনারা করবেন সেটা কিন্তু আসলে আপনি যদি ইনভাইটেশন অ্যাড করে ফাইল সাবমিট করেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ইনভাইটেশনটা লিগেল থাকতে হবে। আপনি যদি লিগেল ইনভাইটেশনটা যদি আপনি নাম অ্যারেঞ্জ করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে বর্তমান সময়টাতে কিছুতেই ভিসা দেবে না, বরঞ্চ কিন্তু আপনাকে ওই যে ব্লক করে রাখবে ফাইভ ইয়ার্সের জন্য। তার মানে কয়েকটা বিষয় আপনি খুবই ইম্পর্টেন্ট সিরিয়াস থাকতে হবে। একটা হচ্ছে ব্যাংক ব্যালেন্সের ব্যাপারটা, দুই নম্বর হচ্ছে টিন, তিন নম্বরটা হচ্ছে ট্যাক্স রিটার্ন, চার নম্বর হচ্ছে আপনার ইনভাইটেশন। অর্থাৎ বর্তমানে কিন্তু চারটা জিনিস যাচাই বাছাই করে তারপরে কিন্তু ডিক্লাইন অথবা আপনাকে অ্যাপ্রুভাল সেটা ওরা করবে। সো আপনি যেটা করবেন, এই জিনিসগুলোর উপর আপনি প্রাথমিকভাবে একটু জোর দেন, জোর দেওয়ার পরে দেন আপনি সাবমিট করেন, সেটা আপনার জন্য বেস্ট হবে। অ্যাসেট ভ্যালুয়েশনের কথা যেটা আছে, অ্যাসেট ভ্যালুয়েশনটা কিন্তু আসলে ওরা চেক করার কোনো সুযোগ নেই অথবা চেক করেন, সেটা কিন্তু আপনি চাইলে একটু উনিশ বিশ করে আপনি সাবমিট করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে যাদের ডকুমেন্ট ভালো আছে তাদেরকে বলবো যে আপনি এখন অ্যাপ্লাই করেন, আর যাদের ডকুমেন্টেশন ঝামেলা আছে তারা কিছুদিন পরে অ্যাপ্লাই করেন অথবা ডকুমেন্টসগুলো রেডি করে আপনি অ্যাপ্লাই করেন। তো যাই হোক বন্ধুরা, আমরা কানাডা ভিসা নিয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করে আছি, এই রিলেটেড যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি যদি ফাইল সাবমিট করেন অথবা ডকুমেন্ট সাপোর্টের প্রয়োজন বোধ করেন সেক্ষেত্রে কিন্তু আসলে আপনি চাইলে ডিসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের সাথে মিট করতে পারবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।